প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে একটু অন্যভাবে ক্লাসটা করছি, তো because আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের জীবন বিজ্ঞানের যে প্রথম অধ্যায় রয়েছে, অর্থাৎ জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, ঠিক আছে, তো এই প্রথম অধ্যায়ের অনুশীলনী যে সমস্ত এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে আজ আমি সেগুলো তোমাদের সামনে আলোচনা করে দিচ্ছি তোমাদের সঙ্গে, ঠিক আছে। সতেরোটি প্রশ্ন রয়েছে, বইয়ের লেখকের নাম সাঁতরা পাবলিকেশান, ঠিক আছে। যাদের এই বইটি রয়েছে চাইলে তোমরা ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারো, আর যারা দেখছো যাদের নেই তো তোমরা এই বইটি থেকে এমসিকিউ প্রশ্নগুলোর সমাধান করে নাও। হাতে তোমাদের আর রয়েছে মাত্র তিন মাস, ঠিক আছে, তাও নেই তিন মাস, ডিসেম্বর জানুয়ারি দু মাস ভালোভাবে রয়েছে, ঠিক আছে। এর মধ্যে আবার টেস্ট পেপার বেরোবে, টেস্ট পেপার বেরোলেও আমরা আলোচনা করব, তো চিন্তার প্রয়োজন নেই। এই দু থেকে আড়াই মাস রকম রয়েছে, তার মধ্যে টেস্টের সমস্ত অনুশীলনী এমসিকিউগুলো তোমরা দেখে রাখো, আর চাইলে আমাদের কাছ থেকে ফ্রিতে সমস্ত কিছু কোর্স করতে পারো। এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন ক্লাব অপশানে সেভ রাখবে। আজ আমরা প্রথম অধ্যায়ে তোমাদের যে জীবন বিজ্ঞান বিষয়ের আমাদের এই প্রথম অধ্যায়ের এমসিকিউ প্রশ্নগুলো আলোচনা করছি। তোমাদের যদি এক নম্বরের প্রশ্নগুলো চাই কমেন্ট করে বলো, উত্তর সমেত আমরা আলোচনা করে দেবো এই বই থেকে। আচ্ছা, তো তোমাদের প্রথম প্রশ্ন কি বলা রয়েছে দেখো, টেস্টোস্টেরন ক্ষরিত হয়, এতে দেওয়া রয়েছে শুক্রাশয় থেকে, বিতে দেওয়া রয়েছে ডিম্বাশয় থেকে, সিতে দেওয়া রয়েছে অ্যাড্রিনালিন গ্রন্থি থেকে, আর ডিতে দেওয়া রয়েছে অগ্নাশয় থেকে, ঠিক আছে। তো এখানে এই প্রশ্নটার উত্তর হবে যেটা টেস্টোস্টেরন, এটা কিন্তু একটা হরমোন, ঠিক আছে। এই হরমোনটা কোথা থেকে ক্ষরিত হয়? এটা হবে শুক্রাশয় থেকে, শুক্রাশয়, ঠিক আছে, রাইট অ্যান্সার হবে শুক্রাশয়, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে, ইনসুলিন, দু নম্বর প্রশ্ন, ইনসুলিন ক্ষরিত হয় পিটুইটারি গ্রন্থি থেকে, বৃক্ক থেকে, থাইরয়েড থেকে, এগুলো সবই গ্রন্থি, ঠিক আছে। তো তারপরে দেখো নেক্সট অগ্নাশয় থেকে, অগ্নাশয় হবে রাইট অ্যান্সার, রাইট অ্যান্সার হবে অগ্নাশয়, অপশান ডি হবে সঠিক উত্তর। যাদের ভুলভাল দাগানো রয়েছে তোমরা সঠিকটা চাইলে দাগিয়ে নিতে পারো আমাদের কাছ থেকে, ঠিক আছে, এই ভিডিওটা দেখে। নেক্সট দেখো কি বলা রয়েছে, একটি লোকাল হরমোন হলো, একটি লোকাল হরমোন কি বলতো? এতে দেওয়া রয়েছে থাইরক্সিন, বিতে দেওয়া রয়েছে অ্যাড্রিনালিন, সিতে দেওয়া রয়েছে টেস্টোস্টেরন, আর ডিতে দেওয়া রয়েছে ইনসুলিন। তো এখানে সঠিক উত্তর হবে যেটা, সেটা হচ্ছে কি টেস্টোস্টেরন হবে সঠিক উত্তর, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, এবারে পরবর্তী প্রশ্ন চার দাগের প্রশ্ন, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না, এতে দেওয়া রয়েছে ইনসুলিন, বিতে দেওয়া রয়েছে থাইরক্সিন, সিতে দেওয়া রয়েছে পেপসিন, ডিতে দেওয়া রয়েছে অ্যাড্রিনালিন। এখানে সঠিক উত্তর হবে পেপসিন, পেপসিন হবে সঠিক উত্তর। আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো কি বলা রয়েছে, বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে, পাঁচ দাগের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন কি বলা হচ্ছে, বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে। আরেকবার বললাম, I A A, G H, kinin, florigen. এখানে এই প্রশ্নটার উত্তর কী হবে বলো? এখানে এই প্রশ্নের উত্তর হবে অপশান এ, অর্থাৎ I A A. এটা একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমরা ভিভিআই করে রাখো। প্রত্যেক বছর তোমাদের মাধ্যমিক পরীক্ষায় কিংবা স্কুলের টেস্ট পরীক্ষায় আসে। এই প্রশ্নটা অনেক স্কুলের টেস্ট পরীক্ষায় এসছি, তোমরা আশা করি জানো। তারপর দেখো নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে, অ্যামিবার গমন অঙ্গের নাম হলো। এতে দেওয়া রয়েছে সিলিয়া, বিতে ফাজেলা, আর সিতে ক্ষণপথ, আর ডিতে যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে কি সিটা। তো এই প্রশ্নটার উত্তর হবে অপশান সি ক্ষণপথ, ক্ষণপথ হবে সঠিক উত্তর। তারপরে দেখো পরবর্তী প্রশ্ন, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের জন্য যুক্ত মানব মস্তিষ্কের অংশটি হলো। এইবার দেখো কোন মস্তিষ্ক যুক্ত, থ্যালামাস, লঘু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস আর সুষুম্না শীর্ষক। এ বি সি ডি করে চারটা অপশান দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই প্রশ্নটার উত্তর হবে হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস হবে সঠিক উত্তর। ইনসুলিন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। এতে দেওয়া রয়েছে কি দেখো, অপশান এ রক্ত থেকে অধিকাংশ দেহকোষ গ্লুকোজের শোষণে সাহায্য করে, বিতে দেওয়া রয়েছে যকৃৎ ও পেশিকোষের ভিতর গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তরিত করে, সিতে দেওয়া রয়েছে ফ্যাট ও প্রোটিনকে গ্লুকোজে রূপান্তর করে, মানে একসঙ্গে দুটো করে ফ্যাট আর প্রোটিনকে আর কি, আর সিতে দেওয়া রয়েছে প্রোটিন ও ফ্যাটের গ্লুকোজের রূপান্তরে বাধা দেয়। তো এই প্রশ্নটার উত্তর হবে, তো এটা হবে অপশান ডি, অপশান ডি হবে সঠিক উত্তর। প্রোটিন এবং ফ্যাট এই যে দুটোকে গ্লুকোজ রূপান্তরে বাধা দেয়, প্রোটিন এবং ফ্যাটের যে গ্লুকোজ রূপান্তর সেই রূপান্তরে বাধা দেয়, বোঝা গেল। এরপর দেখো নেক্সট আমরা পরবর্তীতে এদিকের প্রশ্নগুলো দেখে নেব। দেখো এই এই প্রশ্নটা কি বলা রয়েছে দেখো, মানুষের করোটি স্নায়ু সংখ্যা, এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের প্রত্যেক বছর মাধ্যমিকে চলে আসে। এই প্রশ্নটা তোমরা ভিভিই করে রাখো, ঠিক আছে। দেখো মানুষের করোটি স্নায়ু সংখ্যা, মানুষের করোটি স্নায়ু সংখ্যা কত? এতে দাঁড়িয়েছে দশটি, বিতে দাঁড়িয়েছে দশ জোড়া, সিতে দাঁড়িয়েছে বারোটি আর ডিতে দাঁড়িয়েছে বারো জোড়া। এই প্রশ্নটার উত্তর হবে যেটা বারো জোড়া, বারো জোড়া হবে, অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো কি বলা রয়েছে, দশ দাগের প্রশ্ন, দশ দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, বল ও সকেট সকেট সন্ধির উদাহরণ হলো উরুসন্ধি অপশান এ, অপশান বি হাঁটু সন্ধি, অপশান সি গোড়ালি সন্ধি, অপশান ডি কবজি সন্ধি। কবজি দেখো আমাদের যে হাতের কবজি সেটাও কিন্তু এক প্রকারের সন্ধি, মনে রাখবে, এটা হবে কবজি সন্ধি, ঠিক আছে, কবজি সন্ধি অপশান ডি হবে সঠিক উত্তর। চোখের ধুলোবালি পড়ার উপক্রম হলেই চোখ দুটি মুদে যায়, এটি কি ধরনের ক্রিয়া? আবারও বলছি, চোখে ধুলোবালি পড়ার উপক্রম হলে চোখ দুটি মুদে যায়। দেখবে আমাদের চোখ এরকম করে মুদে যায়, মানে কি বুঝে যায়, বুঝে যাওয়াটাকে বলা হচ্ছে এখানে কিন্তু মুদে যাওয়া, মনে রাখবে এটা, ঠিক আছে। আর একটা কথা, এই যে এটা একটা তো ক্রিয়া, তো এই ক্রিয়াটার নাম কি? চলন, অপশান এ, অপশান বি প্রতিবর্ত ক্রিয়া, অপশান সি এ ও বি উভয়, অপশান ডি কোনোটাই নয়।
তো এখানে সঠিক উত্তর হবে অপশান, এটা হবে অপশান বি, অপশান বি হবে সঠিক উত্তর, প্রতিবর্ত ক্রিয়া। এটা কিন্তু এক প্রকারের প্রতিবর্ত ক্রিয়া, অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুঝে যায়, এটি হলো ফোটোন্যাস্টি, সিসমোন্যাস্টি, কেমোন্যাস্টি, থার্মোন্যাস্টি। এখানে এই প্রশ্নটার উত্তর হবে যেটা ফোটোন্যাস্টি, ফোটোন্যাস্টি হবে অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, সরি, অন্ধকারে দেখতে সাহায্য করে রড কোষ, কোন কোষ, উভয় কোনোটাই নয়। এখানে দেখো এই প্রশ্নটার উত্তর হবে রড কোষ, রড কোষ হবে সঠিক উত্তর। চোদ্দ দাগের প্রশ্ন দেখো, মানবদেহের ভারসাম্য নিয়ন্ত্রণকারী অংশটি হলো, মানবদেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে কে? এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। গুরু মস্তিষ্ক, অপশান এতে দেখো গুরু মস্তিষ্ক, বিতে লঘু মস্তিষ্ক, সিতে পন্স, ডিতে সুষুম্না শীর্ষক। এখানে সঠিক উত্তর হবে লঘু মস্তিষ্ক, অপশান বি হবে সঠিক উত্তর। বোঝা গেল? পনেরো দাগের প্রশ্ন দেখো, মানুষের অক্ষিগোলকের যে অংশটি আলোক সুবেদী, অর্থাৎ আলোক সুবেদী মানে কি না আলো ভেদ করে, ঠিক আছে, তো তা হলো কি না করয়েড, স্ক্লেরা, কর্নিয়া, রেটিনা। এখানে এই প্রশ্নটার উত্তর হবে রেটিনা, অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, হাইপোথ্যালামাস কোন পিটুইটারি হরমোন সংরক্ষিত রাখে? আচ্ছা, এটা কিন্তু একটা সঞ্চিত গ্রন্থি হাইপোথ্যালামাস, এই যে হাইপোথ্যালামাস এটা একটা কিন্তু সঞ্চিত গ্রন্থি, সঞ্চয় করে রাখে, ঠিক আছে, সঞ্চিত গ্রন্থি এটা, ঠিক আছে। তো এটা কোন হরমোনটাকে সঞ্চয় করে রাখে? T S H, S T H, A D H, thyroxine. তো এখানে এই প্রশ্নটার উত্তর হবে এডিএইচ, এডিএইচ হরমোনটাকে কিন্তু সংরক্ষণ করে রাখে কে না হাইপোথ্যালামাস। বোঝা গেল? নেক্সট প্রশ্ন দেখো, সূর্য শিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কর্ণিকাগুলি বা কর্ষিকাগুলি, আচ্ছা পাতার কর্ষিকাগুলি পতঙ্গ দেহের সংস্পর্শে আসামাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি হলো সিসমোন্যাস্টি, থার্মোন্যাস্টি, ফোটোন্যাস্টি, কেমোন্যাস্টি। এই প্রশ্নটার উত্তর হবে যেটা, সেটা কি না অপশান ডি হবে সঠিক উত্তর, অর্থাৎ সবশেষে যেটা রয়েছে কেমোন্যাস্টি, কেমোন্যাস্টি হবে সঠিক উত্তর। তো এই ছিল টোটাল তোমাদের সতেরোখানা এমসিকিউ। তোমাদের যদি এসএকিউ অর্থাৎ অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নগুলো চাই এই প্রথম অধ্যায়ের কমেন্ট করে বলো, তাহলে আমি করে দেবো। এই তিন মাস তোমরা ভালো করে পড়াশোনা করো, আশা করি তোমরা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট তোমরা অনায়াসে পেতে পারো। তোমাদের টেক্সট বইটি ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, পরবর্তীতে কিছুদিনের মধ্যেই তোমাদের এবিটি রিলিজ হবে, এবিটিও আমরা করাবো। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে। তোমাদের যে কয়েকটি সাবজেক্ট রয়েছে সমস্ত সাবজেক্টগুলোর বিভিন্ন রকমের প্রশ্ন এবং বিভিন্ন রকমের আলোচনা, টেক্সট ক্লাস, টেক্সটের প্রশ্ন, সমস্ত কিছু বিভিন্ন রকমের প্লেলিস্ট তৈরি করে তার তো ভিডিও আকারে বানানো রয়েছে। সেই সমস্ত প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করো।
গাছ আমাদের ছায়া দেয়।